টান দিতে তো পারছি না। হ্যাঁ সবাই মিলে ধরো।
দেন টান দেন।
ভাই আপনারা কি করেন?
আমরা ভিডিও টিডিও বানাই বুঝছেন, উমর ভিডিও বানায় না, ওমর অন ফায়ার, ওর মতো ভিডিও বানাই।
ভিডিও কি? হ্যাঁ হ্যাঁ। সি সি ওই তো কেন উমরের কথা বলছেন মানে এলাকায় আপনাকে এটি ইচ্ছা করলে ইচ্ছা করলে রিং মেরে হেলা দেবো।
এই আসতে ভাই, দাঁড়ান দাঁড়ান।
কেন আমার কথা নাই, গাছ সরাতে দেন,
আপনি আর একটা কথা বললে এখানে লাশ পড়বে। উমরের কথা বললে করে একের একটা তোর ইয়া ভিডিও ইয়ার মধ্যে দিব।
গাছ সরাতে দেন ভাই, গাছ সরাতে দেন। ধর
উমরের কথা বলবেন কেন? মেশিনটা বাইর করে একেবারে শেষ করে হেলা দেবো। আর একটা কথা বলবেন না, একটা কথা বলবেন না, একের মায়ের এখন তো গাছের সাথে টাঙ্গা হেলা দেবো।
কেন কেন আপনি এত খারাপ ব্যবহার করতেছেন কেন?
কেন উমর আপনার মা এই মিয়া এই মায়ের হেলা দেবো।
আমি
এই উমরকে এই মিয়া
কথা বলি আমি।
এই মিয়া, এই পাগল হয়ে গেছেন আপনি?
কে আপনি এই একের মায়ের ইয়া হেলা দেবো।
দাঁড়া দাঁড়া, মারামারি করুন।
এই মিয়া
রাস্তার ভিতরে গাছ সরাবে,
কি হলো?
গাছ সরাও।
রাস্তার মধ্যে
মোটামুটি দেখো কতখানি রাস্তা, অর্ধেক রাস্তা খেয়ে দিছে। ধরো,
দুজনে সরাতে পারবো?
ওই ওটা শক্তি নাই নাকি? ওরে বাবা রে বাবা, ভারী।
আসসালামু আলাইকুম ভাই।
এই ভাই ধরেন তো গাছটা সরে।
ওয়ালাইকুম সালাম। গাছটা ধরেন তো ভাই, শক্তি দেন, এই পাশে আসেন আপনি, এই পাশে আসেন, শক্তি দেন। এখানে তুমি এখানে যাও, শক্তি দেন, জোরে করে ধাক্কা দেন। হ্যাঁ, মাঝখান থেকে বড় তো, বড় গাছ তো মাঝখান থেকে সমস্যা হচ্ছে।
দেখি আরেকবার, দেখি আরেকবার ট্রাই করি।
না তো
এলাকা কার?
একা আমারই
গাছটা সরাবা না তোমরা?
করাতে তো পারিনি ভাই,
কেন এলাকাতে লোক নাই নাকি? সবাই মিলে ধরে সরাবা গাছটা। রাস্তার মধ্যে দেখতেছো না কত কতটুক
ওরকম লোক নাই ভাই এলাকায়,
রাস্তার মধ্যে এখান তো গাড়িও যেতে পারবে না,
মেলা, অনেক গানের অনেকগুলো রাস্তা নিয়ে নিচ্ছে গাছে।
ওরকম লোক নাই তো।
ধরো আরেকবার ধরো, দেখি পারি কিনা।
ওই যে লোকজন যাচ্ছে কিভাবে তাহলে
ধরো।
ভাই আপনারা কি করেন?
হ্যাঁ
ভাই আপনারা কি করেন?
তেমন কিছু করি না রে ভাই, গাছটা সরাতে পারছি না। আমরা ভিডিও টিডিও বানাই বুঝছেন, ব্লগ ভিডিও।
হ্যাঁ
তো জায়গা নিতে পারছি না।
ভিডিও
হ্যাঁ কেন
কেন আপনারা ক্যামেরা ট্যামেরা দেখতেছি তো তাই।
বুঝতে পারছি, ব্লগ ভিডিও বানাই। ধরেন সরাই গাছ রাস্তার মধ্যে, তাই সরাচ্ছিলাম। হ্যাঁ টান দিতে তো টান দিতে পারছি না তো, সমস্যা তো ওইখানে, টান দিতে তো পারছি না। হ্যাঁ সবাই মিলে হচ্ছে বলো, ওই ওই ছেড়ে গেছে।
দেন টান দেন।
বাহ খুবই ভালো।
আচ্ছা ওই মাত্র দেখি আবার আবার।
হ্যাঁ এই মাথা সরাও।
আচ্ছা এটা আমরা পারবো চাচা, যান এই মাত্র যান।
আপনারা যান, আপনি যান, আপনি যান, আমি পারেন না, সমস্যা নেই। হ্যাঁ ওকে
হ্যাঁ
ওকে, ওই ওই এই তো ওই তো হচ্ছে তো, হয়ে গেছে। বাহ
না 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 আটকে আটকে দাঁড়ান দাঁড়ান,
আর
হ্যাঁ হয়ে গেছে।
কয়লা হয়ে গেল। আরো কয়েকটা ইয়ে থাকবে
এই নাও নাও নাও, ধোয়া লাগবে না, ঠিক আছে হয়ে গেছে। হ্যাঁ ভালোই হলো, থাক ওটা আগে দিব নি, যান আপনি। ধরো তো, ধরো ধরো, হ্যাঁ ওড়ক, ধরো ধরো ধরো।
না গো তিনজনে।
ভাই ভিডিওটা কি?
হ্যাঁ
ভিডিও কি?
ভিডিও কি আপনি জানেন না?
না।
কেমনে বুঝাই, ওই যে আপনার উমর ভিডিও বানায় না, উমর অন ফায়ার,
হ্যাঁ হ্যাঁ।
ওর মতো ভিডিও বানায়।
সি সি কেন?
কেন ভাই গালাগালি করছেন কেন?
ওই তো
আরে ভাই সি সি গালাগালি করছেন কেন? সে গালাগালি করেন না
গালাগালি পাবো না মানে? আপনাকে এটি ইচ্ছা করলে ইচ্ছা করলে এটাই মেরে হেলা দেবো।
এই আস্তে ভাই দাঁড়ান দাঁড়ান।
কেন? আমাকে মারবেন কেন আপনি?
কেন উমরের কথা বলছেন মানে এলাকায়?
আজব,
আপনি উমরের কথা বলবেন কেন? এ মিয়া,
আরে গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, tiktoker tiktoker
উমরের কথা বলবেন কেন?
আপনি কি টিকটক বানান নাকি?
হ্যাঁ tiktoker.
তো কি হয়েছে আপনি গালা
tiktoker tiktoker, সাবধানে কথা বল।
আপনি উমরের কথা বলবেন কে এখানে?
ভাই গাছ সরাতে দেন, যান আপনি এখান থেকে।
না, গাছ ছড়ানো যাবে না, না যাবে না,
কেন রাস্তাতে গাছ পড়ে আছে, গাছ সরাতে দিবেন না কেন?
না। উমরের কথা বলছেন কেন?
আজব,
উমর তো একটা মাদার চোদ।
সে ভাই গালাগালি করেন না, আজব
আরে ভাই এত কথা বলেন কে আপনি?
এই আস্তে আস্তে
আজব, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
এত কথা বলেন কে? গায়ে হাত দিব না মানে?
ধরো না, ধরো, গাছ সরাতে এসে এরকম কেন?
ভাই, কি ব্যাপার, কি হলো কি হলো?
কেন ভাই?
সে কেন গাছ সরানো যাবে না?
গাছ সরাতে যাবে না। উমরের কথা বলে কেন?
আপনার বলছি তো কি হয়েছে, মানুষ না উনি?
উমরের কথা বলে উমরের কথা বলে একটা পুঁতে হেলা দিব এলাকাতে।
হ্যাঁ ভাই গালাগালি করে কেন? আমাকে গালাচ্ছেন কেন আপনি?
ভাই গালি গালাজ tiktoker tiktoker, সাবধানে কথা বলো।
উমরের কথা বলিস,
কি মাথায় সমস্যা?
উমরের কথা কেন? মাথার সমস্যা। উমর কে?
মেয়ে লেডিস নাকি? দেখো গলায় চেন পড়ছে,
এই পাগল নাকি?
কি হয়েছে?
কি হচ্ছে মানে?
থাপ,
একের মায়ের একের শেষ করে দেবো।
ভাই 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 দাঁড়ান দাঁড়ান, কি সমস্যা?
আজব তো,
আপনি সমস্যাই তো বুঝতে পারলাম।
আজব।
উমরের কথা বলে কেন এলাকাতে? উমর তো ভালো।
ভাই আমার কথাটা শুনেন, আমার কথা শুনেন আপনি।
উমর হচ্ছে এই এলাকাতে একবারে এমন বিশৃঙ্খলা ঘটায় টিকটক করে।
কি ও তো টিকটক করে না,
টিকটক করে ভাই।
ও তো টিকটকার না, ও হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, ও ভিডিও বানায়।
আপনার দেখেন কোথাও ভুল হচ্ছে। আপনি বারবার উমরের কথা বলেন কেন?
আমার কোথাও ভুল হয় না
উমর কে?
ভাই, একটা মানুষের একটা মানুষকে না পছন্দ হতে পারে, তাই বলে আপনি এভাবে ইয়ে করবেন?
না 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 না, উমর কে?
ভাই বাদ দেন, আপনার সাথে কোনো কথা নাই, গাছ সরাতে দেন।
আপনি আরেকটা কথা বললে এখানে লাশ করবে।
কার?
আপনি উমরের কথা বলিস কেন?
আজব
আজব, গালাগালি বন্ধ করেন, সরেন, গাছ সরাতে দেন, গাছ সরাতে দেন ভাই, গাছ সরাতে দেন।
আজব মানে? উমরের কথা বললে একেবারে একেবারে একটা তোর ইয়া ভিডিও ইয়ার মধ্যে দিব।
ধরো না কেন, তোমার গায়ে শক্তি নাই?
খানকির ছেলে।
আজব ভাই, আরে ভাই
এমন করতেছেন কেন?
উমরের কথা বলিস কেন?
আরে ভাই tiktoker তো ধরতে পারলো।
একেবারে তোকে মায়ের একটা তো শেষ করে দেবো।
এই ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আপনি কি সমস্যা আপনি বলবেন তো?
কি সমস্যা মানে? উমরের কথা বলেন কেন?
আপনার বাসা কোথায়?
বললো সমস্যা কি?
বাসা আমার এখানেই, এখানেই।
বাসা কোথায় আপনার? তো এরমন করতেছেন কেন? ব্যবহার এত খারাপ কেন?
উমরের কথা বলবেন কেন?
তোমার কথা বলছি তো কি হয়েছে?
না না, উমরের কথা বলাই যাবে না।
উনি কি মানুষ না?
না না, আপনি এত বড় কথা বলেন মানে?
আচ্ছা বাদ দেন, আপনার সাথে কথা নাই, আপনার সাথে কথা নাই,
হ্যাঁ
না না, উমরের কথা বলতেই পারেন না।
মাফ করেন, আমার আপনার সাথে কথা নাই, গাছ সরাতে দেন।
হ্যাঁ আসো আসো
মেশিনটা বাইর করে একেবারে শেষ করে দেবো তো।
কিসের মেশিন বাই করবেন আপনি?
কিসের মানে? উমরের কথা বলেন কেন?
আজব, মানে কি সমস্যা, মাথায় সমস্যা?
ভাই ভাই আমি চলে যাই।
একেবারে উমরের কথা বলে এক এভাবে দিব।
কেন কি
তা আপনার এলাকার
কেন মানে
করছি আপনারে আমি?
tiktoker দেখেন কিরকম করছে। ভাই ভাই
শালা পাগল নাকি এবার? আপনি কি গাঁজা টাজা খান নাকি নেশাখোর?
আমরা হচ্ছে ভাই ভিডিও বানাই, আমরা তো বলি না আমরা ওমরের ফ্যান, আপনি খেপে যাচ্ছেন কেন?
উমরের কোনো
ভাই ও যা পারতে হোক, আমি কি ওর কথা বলছি আপনারা?
উমরের কথা বলবে কেন?
আপনি অযথা আমারে গালাগালি করতে আজব।
তাহলে তো
আজ গালি দিচ্ছেন কেন?
আমি কোথায় কি করলাম আপনারে?
গালি দিব না মানে? আর একটা কথা বলবেন না, একটা কথা বলবেন না, একটা মায়ের এখন তো গাছের সাথে টাঙা হেলা দেবো।
কেন
আর একটা কথা বলবেন না। কি হয়েছে আপনার? হ্যাঁ কি হয়েছে এই মিয়া, কি হয়েছে আপনার?
কেন আপনি এত খারাপ ব্যবহার করতেছেন কেন?
কেন উমর তো কথা বলেন এই মিয়া, এই কথা বলেন কেন?
আমি ভাই ধরো না কেন এরকম করতেছে ব্যবহার?
একেবারে মায়ের একেবারে হেলা দেবো।
এ ভাই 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 শুনেন, আপনি শুনেন, এদিকে আপনি এরকম ব্যবহার করছেন কেন?
কেন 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 মায়ের হেলা দেবো? এই উমরকে, হ্যাঁ
ভাই দাঁড়ান,
আজব,
উমরকে এলাকাতে, উমরকে কেন সে?
ভাই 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 দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনি এত খেপে যাচ্ছেন।
এ ভাই কথা বলেন না যে উমরকে, উমরকে এলাকাতে, হ্যাঁ এই
এই শোনো, এই কথা বলো না।
আমি কিন্তু আপনাকে কিছু বলি না এতক্ষণ।
এই খান, হ্যাঁ উমরকে, এ ভাই আপনি কথা বলেন না তো।
ভাই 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 এক মিনিট, আপনি ওদিকে চলেন, আপনি শুনেন, আপনি একটু ওদিকে চলেন, আপনি শান্ত হন, আপনি শান্ত হন।
উমরকে একেবারে মায়ের এক ইয়া করে দেবো উমরকে।
আচ্ছা ভাই সরি, ভুল হয়ে গেছে আমার,
হ্যাঁ এলাকাতে উমরে বাপার আপনাকে
ভুল হয়েছে। আরে ভাই আমি তো ওর কথা বলেছি, আমি ওর তার মানে ওর ভিডিও আমি আপনাকে বোঝানোর জন্য বলেছি।
উমরের কথা বলবেন কেন? হ্যাঁ উমরকে আর তুই গাড়ি কাছা খানকে সাল, তুই উমরের কথা বলিস গাড়ি কাছা।
আমি তো
এই ভাই,
এটা কিন্তু খুবই খারাপ ব্যবহার হয়ে যাচ্ছে।
না না কিসের তুই উমরের কথা বলিস কেন? উমর তো খানকে ছেলে, উমর না না কোনো কোলাপ ছাড়া যাবে না।
না না এটা কিন্তু খুব, ছাড়েন আপনি, ছাড়েন, আমি যাচ্ছি।
তুই আয় উমরের বাচ্চা এলাকাতে পুঁতে হেলা দেবো।
কেন আপনি ছাড়েন, আপনি এভাবে ব্যবহার করতে পারেন না। আজব,
উমরের বাচ্চা তুই উমরের কথা বলিস।
এই ভাই শুনেন শুনেন, আপনি আমার
এ ভাই কথা বলেন না যে আপনি কেটা? হ্যাঁ
আমি আমি কেউ না, আপনি শুনেন আমার কথা শুনেন
ছাড়েন।
আমার মাথা গরম হলে কিন্তু আপনাকে খবর আছে আপনারও।
কি করবেন আপনি?
শুনেন শুনেন ভাই শুনে শুনে শোনো, টিকটক শোনো, tiktoker
কি করবেন মানে? কি করবো মানে?
tiktoker হয়েছে তো কি?
ভাই আপনি কোনো কথা বলেন না।
কথা বলি, আমি কথা বলি, আমি কথা বলি, আমি
এই মিয়া, কে আপনি?
এই মিয়া, এই পাগল হয়ে গেছেন আপনি?
একে মারে ইয়া করা দেবো।
দাঁড়াও দাঁড়াও, মারামারি করো না, এই দাঁড়াও, মারামারি করো না,
এই মিয়া, এই
পাগল হয়ে গেছেন নাকি?
উমরকে মানে?
শোনো, এক ভালো ভালো কথা আমি আপনাকে বুঝাই। মেনলি বিষয় হচ্ছে আমরা বলিনি যে আমরা ওমর বা ওমরকে আমরা হচ্ছে পছন্দ করি। আপনারা টিকটক করেন, আপনারা অনেক ভালো কাজ করেন, ভালো কাজ করে।
করে ভালো কাজ।
আরে ভাই আপনি আপনি বুঝতে পারেননি।
আপনি আপনি এক মিনিট, এক মিনিট, টিকটকাররা ভালো কাজ করে, মানলাম ভালো কাজ করে, কিন্তু আমরা তো বলিনি যে আমরা ওমর আর ওমরকে আমরা পছন্দ করি। আমরা বললাম জাস্ট ওর মতো আমরা ভিডিও বানাই, এতটুকু। এটাকে আমরা দোষ ভাই আপনি বলেন।
আরে ভাই উমরের কথা বলে কেন?
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল
এই ভাই আপনাকে খারাপ কোনো কিছু বলছি?
আরে মিয়া
হয়ে গেছে,
মিয়া মূর্খ চোদা কোথাকার,
উমরের কথা বলেন কেন?
ভুল হয়ে গেছে, ভুল হয়ে
ফালতু লোক।
উমর তো একটা মাথা
আরে থাপড়াইতে মন চাইতেছে ধরে এখন।
গেছে, ভুল হয়ে গেছে।
এই গাছের সাথে বান্ধি তো।
ভাই কথা বলো, আমি বলি ভাই, আমার আমাদের আপনি ব্যবহার থাকেন আর আপনি এখান থেকে যান, আমাদেরই ভুল, যান।
আরে পুলিশে দেবো ধরে, বাল কিসের চুপচাপ থাকবো, ধরে পুলিশে দাও।
চুপ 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 ভাই, যান যান যান, আমার ভুল হয়ে গেছে, যান। আমরা বুঝতে পারিনি আপনার tiktoker অনেক ভাই, এরা দেশকে রিপ্রেজেন্ট করতেছে, আপনার টিকটক।
ফালতু লোক কোথাকার, থাপড়ায় গাল টাল ফাটায় ফেলতে মন চাইতেছে।
আরে তারা উমরের কথা বলে এলাকাতে।
আবার গালাগালি করতেছেন কেন?
থামো থামো
গালাগালি করতেছেন কেন?
এই কথা কইস না তুই, কথা কইস না,
থামো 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 ভাই, tiktoker লাইকো না। মেনলি বিষয় হচ্ছে এরা দেশকে রিপ্রেজেন্ট করতেছে ভাই, আমরাও জানি আপনারা রিপ্রেজেন্ট করতেছেন, অনেক ভালো কাজ করতেছেন।
কে রিপ্রেজেন্ট করতেছে দেশকে?
যাই হোক চুপ, যাই হোক আমাদেরই ভুল, আপনি জানবেন, আপনি টিকটক করেন, আমরা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সরি,
বুঝেন ভাই। এর পরবর্তীতে হলে কিন্তু একটা
কি বুঝবে?
না না আর
পুঁতে ফেলা দেবো।
হুম
আর এরকম হবে না।
খান
চাইছেন নিজের এলাকায় এসে ফালতু মানে বড় রাজা হয়ে গেছেন নাকি?
চুপ চুপ চুপ, ভুল আমাদের, ভুল আমাদের, ভুল আমাদের,
উমরের বাচ্চা এত বড় কথা উমরের কথা বলে।
ভালো করে ভালো ভালো কথা বলছি বইলা নাকি?
ঠিক আছে ভাই, সরি।
পাগল কোথাকার, বা tiktoker লেডিস।
মাপ চাই, টিকটকারের সাথে লাগা যাবে না,
কি রে ভাই আজব, আমি এখানে গাছ সরাইতেছি না, এখানে তো গাছ সরাইতেছি, আমি তো আর অন্য কিছু করি না, আমি গাছ সরাইতেছি পাগলের মতো আইসা।
বুঝতে পারছি। মানে আরে ওমর ওমর তো মনে করো এই যে টিকটকারের কথা না, তাই ওরা দেখতে পাচ্ছে না। তোমার বলাই ভুল হয়েছে ওমরের কথা।
তো আমি বলছি বোঝানোর জন্য, আমি কি বলছি যে ওর মতো ভিডিও আমি ইয়ে করি?
তুমি তুমি বলতে তো হয়েছে আফ্রিদের কথা, এই ওমরের কথা বলতে গেলে।
সে
চলো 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 এলাকা থেকে করি ভাই, আমি
পাগল ছাগল কোথাকার, মানে আমি একদম পাগল হয়ে গেলাম।
বুঝতে পারছি ভাই, আমি তো বলতেছি টিকটকাররা কি মানে ওদের বুদ্ধি শুদ্ধি আছে।
ছি
চলো
গালি, পাগল নাকি বা নেশা করে কোন এলাকাতে আসছি? উঠো।
সব লাগা যাবে।
হ্যাঁ? আমি তো গাছ সরাইতে আসছি রে ভাই, আমি তো খারাপ কিছু করি নাই, সবাই মিলে গাছ ধরে সরাইলাম না প্রথমে, সব কিছু তো করলাম, এলাকাটাই বাজে।